আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করবেন এবং কি পাসওয়ার্ডটি আপনারা কিভাবে বের করবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা পাসওয়ার্ডটি বের করার জন্য আপনাদের কি করতে হবে, প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর উপরে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের লিখতে হবে WiFi লিখে স্ক্যানার লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা স্ক্যানার চলে আসবে। এই স্ক্যানারটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পর যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আপনার বের করতে চাচ্ছেন সেই ওয়াইফাইটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে ওয়াইফাইয়ের ওপরে একবার চেপে ধরবেন। চেপে ধরার পর নিচে দেখতে পারবেন যে সেটিং অপশন রয়েছে, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে কর্নারে দেখতে পারবেন যে স্ক্যানার অপশনটি রয়েছে। এই স্ক্যানার অপশনটির ওপরে ক্লিক করে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি নেওয়ার পরে এখান থেকে আপনারা সম্পূর্ণভাবে বেগে চলে আসবেন। বেগে আসার পর কিছুক্ষণ আগে যে আপনারা প্লে স্টোর থেকে স্ক্যানারটি ডাউনলোড করেছেন সেটা ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে আপনারা দেখতে পারবেন যে গ্যালারি অপশন রয়েছে। এই গ্যালারি অপশনে ক্লিক করে স্ক্রিনশটটি নিয়েছেন, সেই স্ক্রিনশটটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন এখানে পাসওয়ার্ডটি কিন্তু শো করছে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ওয়াইফাইটি হ্যাক করবেন।